হ্যালো বন্ধুরা, নতুন একটা মিনি ব্লগে welcome. তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমরা আম পোড়ার শরবত করব বলে আমগুলো নিয়ে নিই। তারপর আমে হালকা তেল মাখিয়ে নিলাম। তেল মাখানোর পর গ্যাসটা চালু করে দিই। গ্যাসটা চালু করে আমগুলো সাইজ মতন করে দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি ভালোভাবে পুড়ে যায়। এই যে আমটা পুড়ে গিয়েছিলো আর সিদ্ধ মোটামুটি হয়ে গেছিলো, তাও আমি একটু কুড়ে নিচ্ছিলাম যাতে একটু ভালো লাগে, খেতেও ভালো লাগে। কুড়া কুড়া পুরোপুরি চটকে দিলে জিনিসটা কতটা টেস্ট লাগে না। এই যে আমার পুরোপুরি কমপ্লিট কুড়াটা জিনিসটা। তারপর দিয়ে দিলাম হালকা চিনি, আর আমি অলরেডি এর আগেও দিয়ে দিয়েছিলাম অনেকটা করে, বাকি তখন ক্লিপ নেওয়া হয়নি। তারপর আবার দিলাম চিনি, হালকা নুন দিলাম, তারপর একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, যার জন্য একটু টেস্ট আসে। এই তো এখানে বরফ নিয়েছিলাম, একটা বড় টিফিন নিয়েছিলাম। তারপর ওইগুলোটা পুরোপুরি মিক্স করে এখানে আমি আর তানি যেহেতু ছিলাম, আমার ক্যামেরাম্যান তানি, তো দুজনে দুটো গ্লাসে নিয়ে নিলাম। আর তারপর একটু ডেকোরেশন তো করতেই হয় গ্লাসে করে নেওয়ার পর, তো চলো আমাদের আম পোড়ার শরবত রেডি। ও একটু স্টাইল দিচ্ছে রিভিউ দেওয়ার জন্য, তো ওর রিভিউ ভালো ছিল।
তো চলো বাই সবাইকে।